আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর প্রতিবাদ হুগলি জেলা হাসপাতালে। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতাল, হুগলি জেলা হাসপাতাল। সেই হাসপাতালে চিকিৎসক নার্সরা এই ঘটনার প্রতিবাদে কালো ব্যাজ পরে পরিষেবা চালু রাখেন। 48 ঘন্টায় দোষীরা ধরা না পড়লে শুধু জরুরি পরিষেবা চালু রেখে সব বন্ধ হবে। হাসপাতালে জুনিয়র ডাক্তাররা বলেন, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে যদি এই অবস্থা হয় তাহলে জেলা হাসপাতালগুলির কী অবস্থা হতে পারে? নিরাপত্তার অভাব বোধ করছে। আর জি কর মেডিকেল কলেজে প্রাক্তনী চিকিৎসক রাহুল কর্মকার বলেন, এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়ার দরকার, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
দেখুন, আমি আরজিকরের একজন প্রাক্তনী, সেই বিষয়ে এই কাজটা আরজিকর হোক বা যে কোনো জায়গায় হোক, এটা জঘন্যতম নিকৃষ্টতম একটা ঘটনা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা একটা ডাক্তার বলে নয়, যে কোনো মানুষের জন্য এটা কিন্তু খুব বাজে। এবং আমার মনে হয় যে হয়তো ডাক্তারের হওয়ার জন্য এটা হয়তো ধামাচাপা পড়ছে বা একে তাকে ধরার চেষ্টা হচ্ছে, কিন্তু আসল অপরাধী এবং আসলে এই ঘটনার তদন্ত, পূর্ণ তদন্ত হওয়া দরকার, যাতে এই ঘটনা কোনোভাবেই কোথাও রিপিট না হয়। আর পেরিফেরিতে কাজ করার এতে আমরা দেখেছি লেডি মেডিকেল অফিসার যারা থাকে অনেক সময়তেই তাদের জন্য কোনো আলাদা রুম থাকে না, তাদের জন্য কোনো থাকা বা কোনো এক্সট্রা বাথরুমের কোনো জায়গা থাকে না। তার অনেক সময়তেই রেস্ট একটা মানুষকে 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটির সময় নিতেই হয়। একটা মানুষ 24 ঘন্টা অনকল থাকবে, তাকে তার জায়গা, থাকার জায়গা, অ্যাটলিস্ট খাবার দাবার কিছু না কিছু ব্যবস্থা করতে হবে। সেইগুলো সব জায়গাতেই আমাদের মনে হয়েছে কোথাও না কোথাও খামতি আছে এবং সিকিউরিটি কোথাওই নেই। আমার মনে হয় যে আমি হয়তো পাসপোর্ট অফিস বলুন বা যে কোনো জায়গায় বলুন, সব জায়গায় বা আমাদের সরকারি যে কোনো দপ্তরে গেলেও সেখানে হয়তো একটা দুটো সিভিক বা কিছু থাকে, যেখানে একটা 24 ঘন্টা একটা জায়গায় রুগী আসছে, তার সাথে দু তিনজন করে বাড়ির লোক আসছে এবং অনেকে ইনটক্সিকেটেড অবস্থায় থাকে, সেখানে কোনো সিভিক থাকে না, কোনো সিকিউরিটি থাকে না, কিচ্ছু থাকে না, আমাদেরই সব সামলাতে হয়। এবং অনেক সময়তে এটা লেডি মেডিকেল অফিসাররা যদি একা থাকে সেক্ষেত্রে তাদের পক্ষে বলা মুশকিল, তাদের পক্ষে সেটা হয়তো সবসময় মেনটেন করা মুশকিল। সবসময় সব জায়গাতে মেল পার্সন থাকতে হবে এমন কোনো কথা নেই, বাট সিকিউরিটি তাদের সর্বাবর্ণ। তাদের আমার মনে হয় যে যারাই চাকরি করুক বা নাই করুক বা পিজিটি থাক বা যে তারা শিক্ষক শিক্ষার্থী হোক যাই হোক, তাদের সর্বাপেক্ষা আগে সিকিউরিটি দিতে হবে, তারপর তাদের সব কিছু করতে হবে। আমরা বিভিন্ন জেলা থেকে আমরা পড়াশোনা করার জন্য আসি, বাবা মারা প্রচুর ভরসা করে আমাদেরকে এই জায়গায় পাঠায় এবং এটা কর্তৃপক্ষের দায়িত্ব যে আমাদের সিকিউরিটি মেনটেন করা। আগে আমাদের সিকিউরিটি দাও, আমরা পরিষেবা দিতে সবসময় বদ্ধপরিকর। আমরা যবে থেকে ডাক্তারি পাশ করেছি এবং আমরা শপথ নিয়েছি আমরা সবাইকে সুস্থভাবে সব কিছুভাবে দেখবো, সব কিছুই করবো, কিন্তু আমরাই যদি ঠিক না থাকি তাহলে সমাজকে সুস্থ করবে কে?
এই যে একজন ডাক্তারের কীভাবে মৃত্যু হবে সেটা কোনো কাম্য নয়।
দুর্ভাগ্য এটাই জানেন তো, যে একটা যদি ডেঙ্গু ডেথ হতো বা একটা যদি অন্য কোনো নামি দামি কোনো ভদ্রলোক বা কেউ হতেন বা নেতা মন্ত্রী গোষ্ঠীর কেউ মারা যেতেন, তখন এটা নিয়ে হয়তো বোর্ড বস্তু অনেক কিছু হতো। বাট যেহেতু ডাক্তার মারা গেছে, একটা গেলে আরেকটা আসবে। খুব দুর্ভাগ্যের কথা এটা। এটা এটা নিয়ে আমরা এটা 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 নিয়ে আমাদের যখন আমরা ডিউটি করি আমরা নিজেদের রীতিমতো প্রাণ হাতে করেই করতে হয়। কারণ এমন অনেক দিন গেছে, আমার যে পোস্টিং এরিয়া সেখানেও এমন এমন অনেক সময় গেছে যখন এই অপ্রীতিকর ঘটনার সামনে পড়তে হয়েছে এবং আমাদের নিজেদেরই ম্যানেজ করতে হয়েছে, কারণ সেখানে কোনো সিকিউরিটি নেই। বারবার প্রশাসনকে বলেও আমরা কিছু করে উঠতে পারিনি। তো সিকিউরিটি এনশিওর করুন, পরিষেবা আমরা 100 ভাগ দেবো, কিন্তু আমাদের সিকিউরিটি দিন অন্তত।
ইতিমধ্যে মানে বিরোধীদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তড়িঘড়ি সেই বডি পুলিশ তুলে নিয়ে চলে গেছে, কি বলবেন?
আমি তো বললাম যে এই ঘটনাটা যদি ডাক্তার না হয় অন্য কিছু হতো তাহলে হয়তো এটা আরো অনেক কিছু হতো। এই যে বললাম এই ব্যাপারটা খুব সহজ, একজন গেলে আরেকজন আসবে, কেউ না কেউ, we are always replacement is there. আমি চলে যাবো, আমার জায়গায় ও আসবে না ও আসবে, ডাক্তারের চেয়ারটা খালি থাকবে না। সমস্যাটা সেখানে। মানুষকে ডাক্তারের দামটা বুঝতে হবে, মানুষকে পরিষেবা, এবং আমরা একটা শুধু ডাক্তার হিসেবে না, আমরা পরিষেবা প্রদানকারীও, 24 ঘন্টা একটা এমার্জেন্সি পরিষেবা আমরা দিচ্ছি। তো আমাদের যদি সিকিউরিটি এনশিওর না করা হয়, আমরা কিভাবে আমরা বাড়ি থেকে বেরোবো, কাল বাড়ি ফিরবো কি না কিছু না সেটা তো জানা নেই। আজকে একটা জায়গায় একটা পুলিশ স্টেশন হোক বা একটা কোনো কার্যালয় হোক বা কোনো নেতার কার্যালয় হোক, what ever, সেখানে গিয়ে মানুষ এইগুলো বলতে, এইসব গলা জারি করে কথা বলতে সাহস পায় না। তো মানুষকে সম্মান আমরাও যেমন দিই, আমরাও সেই সম্মানটা প্রাপ্য বলে মনে করি। তো মানুষকেও সচেতন হতে হবে, প্রশাসনকেও মানুষকে সচেতন করার ব্যবস্থা করতে হবে। যেমনভাবে ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধ করা উচিত, তেমনভাবেই আমাদের যেন ডাক্তারদেরও মান সম্মান করা হয়, যাতে আমাদের সিকিউরিটি যাতে ঠিকঠাক দেখা হয়। যদি কোথাও লেডি মেডিকেল অফিসার পোস্টেড থাকে, তাদের যাতে থাকা খাওয়ার কোনো অসুবিধা না থাকে, একটা পৃথক রুম, যেখানে ডিউটি রুম যেন থাকে, এটুকুই আমি চাই।
জুনিয়র চিকিৎসক দীপান্বিতা দাস বলেন, মহিলা হিসেবে আমরা খুবই ভয়ে রয়েছি। আরজি করে যেটা হয়েছে সেই ঘটনা বিরল। এত বড় হাসপাতালে যদি এই ঘটনা ঘটতে পারে, জেলা গ্রামীণ হাসপাতালগুলির কি অবস্থা হতে পারে সহজেই অনুমেয়। এখানে নিরাপত্তা বলে কিছুই নেই। আমরা বিভিন্ন জেলা থেকে পড়তে আসি, বাড়িঘর ছেড়ে হোস্টেল, হসপিটাল, ওয়ার্ডে আমরা পড়ে থাকি। সেখানে যদি আমাদের নিরাপত্তা না থাকে তাহলে এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে? মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে হবে। রাতে আমাদের কাজ করতেই হবে, কিন্তু এই পরিবেশটাকে বদল করতে হবে। আজ জেলার হাসপাতালগুলোয় কালো ব্যাজ পরে প্রতিবাদ করেন চিকিৎসকরা।
কালকে যে ঘটনা শুনেছি আমরা, সেটা নিয়ে শুধু ডাক্তার নয়, মহিলা হিসেবে আমরা যথেষ্ট ভয়ে রয়েছি। এই রকম ঘটনা বিরল, এর আগে কখনো কেউ শুনেছে বা জেনেছে বলে আমার মনে হয় না। কলকাতার সরকারি এত বড় একটা হসপিটাল, সেখানে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে তো আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করি, এখানে সিকিউরিটি বলতে সেরকম কোনো কিছুই নেই। ঠিক আছে, আমরা জেলা থেকে পড়তে আসি, এত বড় বড় জায়গায় ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, হস্টেলে, হসপিটাল, এইগুলো আমাদের ঘর হয়ে ওঠে। সারা দিন রাত হস্টেল, হসপিটাল, ওয়ার্ড, এখানেই আমরা পড়ে থাকি। সেইখানেই যদি আমাদের নিরাপত্তা না থাকে, তাহলে এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে?
কি চাইবেন আপনারা?
কি চাইবো বলতে, দেখুন, সর্বোপরি মানুষ হিসেবে চাইবো যে এই ঘটনা যেন দ্বিতীয়বার আর রিপিট না হয়, ঠিক আছে? এবং সমস্ত জায়গায় আপনার একটা সিকিউরিটি তো দিতে হবে মহিলা স্বাস্থ্যকর্মীদের, এবং মানুষ হিসেবে সবাইকেই, রাজ্যের সবাইকেই এর একটা সিকিউরিটি দিতে হবে। রাস্তাঘাটে, পথে ঘাটে, রাত্রেবেলা কাজকর্ম আমাদের করতেই হবে, কিন্তু এই আনসেফ পরিবেশ যেটা তৈরি হয়েছে সেটাকে আমাদের সরাতে হবে, আমাদের সিকিউরিটি দিতে হবে।
কি নাম আপনার?
ডক্টর দীপান্বিতা দাস।
মেডিকেল কলেজে একটা নৃশংস হত্যার ঘটনা, একজন ট্রেনি না মানে
অস্বাভাবিক মৃত্যু, নৃশংস হত্যা না, অস্বাভাবিক মৃত্যু।
এটা এমন একটা জিনিস যেটা নিয়ে বলারও মানে কিছু নেই আর কি। এরকম একটা আমি আমারই একজন কো-পিজিটি চেনাশোনা আছে, তারা বললেন যে ওই রুমে সেমিনার ছাড়াও পেশেন্টের পার্টি সব কিছু চেস্ট ওয়ার্ড পুরোটাই থাকে এবং ডক্টররা ভাগ করে করে যেখানে যেরকম পায়, কখনো সেমিনারে শুতে হয়, কখনো ডক্টর শুতে হয়। সেই হিসাবে উনি মানে শুনলাম যেটুকু, যা আমি যতটুকু খবর পেলাম যে 2:30টার পর নাকি উনি একটা পেশেন্ট দেখেও তারপরে ফিরছিলেন, তারপর থেকে এই ঘটনাটা ঘটেছে। এক্স্যাক্ট টাইম তো বলা যায় না, তো যাই ঘটে থাকুক না কেন এটা খুব মানে একটা ব্যথিত ব্যাপার, প্যাথেটিক একটা সিচুয়েশান। এটা রিপিট তো কেন, এটা যেটা হলো সেটাও হওয়া কাঙ্ক্ষিত ছিল না, ঠিক আছে? তো আমরা চাই এর পুরো শাস্তি হোক, বিচার হোক, যারা করেছে তারা অবিলম্বে ধরা পড়ুক এবং তাদের ফাঁসি চাই।
আপনারা আজকে দেখা গেল যে কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাচ্ছেন, এটা কি আগামী দিনে কি চাইবেন? আপনারাও তো এখানে চিকিৎসক মানে অবস্থায় রয়েছেন, কি চাইবেন?
আমরা এটা একদম ফাস্টফুডে যেরকম হয় খুব তাড়াতাড়ি এর বিচার চাই, এটার যেন আমরা ইয়ে না হয়। আর 48 ঘন্টা সম্ভবত আমরা সময় দিয়েছে আরজি করের ছেলেরা, তার মধ্যে সমস্ত ওপিডি দুদিন বন্ধ রাখার একটা পরিকল্পনা হয়েছে, তার মধ্যে যদি দোষীদের না ধরা হয় এটা আরও চলতে পারে।
ইতিমধ্যে একজন নিরাপত্তারক্ষীকে আটক করেছে পুলিশ।
হ্যাঁ, নিরাপত্তারক্ষী উনি সন্দেহভাজন ছিলেন, তো ওনার পক্ষ থেকে হতে পারে হয়তো, কিন্তু এটা তো না জেরা করা অবধি বা না ইয়ে করা অবধি কিছুই বলা যাচ্ছে না। তো আমরা চাই যে এটা 48 ঘন্টার মধ্যে মানে যে সত্যিকারের দোষী তাকে ধরা হোক, তো না হলে কিন্তু এই প্রোটেস্টটা আমাদের চলতে থাকবে যেটা চলছে।
আপনার নামটা?
ডক্টর সায়ন ঘোষ।
বাইট অ্যাকচুয়ালি, ঠিক আছে, কারণ আমাদের শুধু সময় কম, এখানে হসপিটালে প্রেমিসেস ছোটো জায়গা, এমার্জেন্সি পরিষেবা চলছে, এমার্জেন্সি ওটি চলছে, সিসিইউ পরিষেবা চলছে, ইভেন ওয়ার্ডে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের পরিষেবা কন্টিনিউ হচ্ছে।
এমার্জেন্সি সেবাটা চলছে কি?
বাট ওপিডি আমরা যতটা ম্যাক্সিমাম ম্যান পাওয়ার হয়তো আমরা অ্যাভেলেবেল না হলেও যতটা সম্ভব ওপিডি আমরা কন্টিনিউ করার চেষ্টা করছি, যাতে পেশেন্টের এবং পেশেন্ট পার্টিদের মিনিমাম হ্যারাসমেন্ট হয়। বাট এটা অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক, এরকম মর্মান্তিক ট্রমা, এটা আমাদের নৈতিক দাবি, আমাদের নীতি এটা দাবি করে যে আমরা এটার জন্য প্রোটেস্ট করি, র্যালি করি, তার জন্য আমরা সবাই সমবেত হয়েছি। হোপফুলি আপনারা বুঝবেন, সাধারণ মানুষজনও বুঝবেন, ডাক্তাররাও মানুষ, এই ছেলেমেয়েরাও আমাদের, আপনারা আপনাদের ছেলেমেয়েরাও ডাক্তার হবে, তারাও কেউ চাইবে না একজন মহিলাকে এইভাবে গ্যাং রেপ করে খুন করে দেওয়া হোক, এটা কেউ কারো কাছে এটা কাম্য নয়। সেটার দাবিতে আমরা প্রোটেস্ট করছি। Thank you.
আপনার নামটা?
আমার নাম ডক্টর শেখ মেহতাব আলী।